অব্যবস্থাপনা ও জমি সংকটে পিছিয়ে রংপুর বিভাগের বিসিক শিল্পনগরীগুলো। উদ্যোক্তারা বলছেন, সরকারি পৃষ্ঠপোষকতা ও সহজ ঋণ সুবিধা বাড়ানো গেলে বাড়বে শিল্পায়ন, তৈরি হবে কর্মসংস্থান।
প্রতিষ্ঠার তিন যুগ পেরিয়ে গেলেও নানা অব্যবস্থাপনায় পূর্ণতা পায়নি ঠাকুরগাঁও বিসিক শিল্পনগরী। শিল্প বলতে এই বিসিকে প্লাস্টিক ও চিরামুড়ি তৈরির কারখানা। আর প্রতিষ্ঠার বাষট্টি বছর পেরিয়ে গেলেও মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি দিনাজপুর বিসিক শিল্পনগরী। উদ্যোক্তাদের অভিযোগ, কোটি কোটি টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরও নানা অব্যবস্থাপনায় কাঙ্ক্ষিত সেবা মিলছে না।
যদি সরকার এই বিসিক শিল্পনগরীটাকে যদি এক্সটেনশন করে অথবা নতুন করে কোনো বিসিক শিল্পনগরী করে যেখানে শিল্প উদ্যোক্তাদের এই সুবিধাগুলো পাওয়া যায়, তাহলে অবশ্যই এখানে উদ্যোক্তা তৈরিতে একটা সহায়ক ভূমিকা পালন করবে।
অলরেডি এখান থেকে পঞ্চাশ একর এবং দেড়শো একরের একটি প্রস্তাব আমাদের প্রধান কার্যালয়ে প্রেরণ করা হয়েছে।
একই অবস্থা নীলফামারী ও রংপুর বিসিক শিল্পনগরীর।
সৈয়দপুর উপজেলায় আর একটা বিসিক শিল্প স্থাপনের জন্য আমি সরকারকে অনুরোধ করব।
প্রতিনিয়ত অনেক শিল্প উদ্যোক্তা আসছেন প্লট নেওয়ার জন্য, বাট আমরা জায়গা দিতে পারছি না।
তবে কর্তৃপক্ষ বলছে, বিসিকের আকার বাড়াতে ভূমি অধিগ্রহণের উদ্যোগ নেওয়া হয়েছে।
খাদ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পনগরী টু হিসেবে আমরা কিন্তু প্রস্তাব দিয়েছি। ওইটি যদি শিল্পনগরী হয়ে যায়, রংপুরে যে নতুন উদ্যোক্তাদের চাহিদা ইনশাল্লাহ ওখানে একশো ভাগ পূর্ণ হবে বলে আমার বিশ্বাস।
সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় অর্থনীতিকে টেকসই করার পাশাপাশি নতুন নতুন উদ্যোক্তা তৈরিতে বিসিককে আরও বেশি আধুনিক ও কার্যকরী উদ্যোগ নিতে হবে। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।